এটা কি বাংলাদেশ হয়ে গেল না পাকিস্তান?
কি করে বলবো, পুলিশ এসে বলছে কাজ করা যাবে না, কাজ বন্ধ। এখানে কাজ করছিল, কাজও শুরু করেছিল, এখনো বাধা।
এখন কি বাধা আছে?
তো পুলিশ তো সারাদিন এখানে টিকিট করে থাকছে, টিকিট করে এখানে থাকছে অল টাইম।
কালকে তো এমএলএ এসে বলে গেল কাজ
পুলিশ এখান থেকে যাচ্ছে না এবং কাজ করতে আসলে বাধা।
দাদা।
এখানে কিন্তু দেখতেই পারছো ওইদিকে কিন্তু যে স্ট্যাচুগুলো রাখা ছিল কার্তিকের কিন্তু ওইটা আনা হচ্ছে। এটা কিন্তু আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, এটা ওইদিকে রাখা হয়েছিল, কিন্তু সেটা এখন আনা হচ্ছে। কারণ এমপি মশাই বলেছে যে আমি এখানে আছি, তোমরা কাজ চালু করো, সেই জন্য কিন্তু কাজটা চালু করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু লোকজন দেখতে পাচ্ছ পুরো কিন্তু যে এটা করেছে সেটা কিন্তু।
এটাই তো পরিবেশ, এখানে পরিবেশ কি আছে? আচ্ছা, কল্যাণী আইটিআই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটা কত ফুট? দেশপ্রিয় পার্কের ওখানে কত ফুট? দেশপ্রিয় পার্কেরটা কত ফুট?
হ্যালো বন্ধুরা, welcome to new video. আমরা এখন এসেছি সেই কামালপুরে এসেছি। কামালপুরে কিন্তু এখন আমাদের মাঝে চলে এসেছেন মাননীয় এমপি মশাই। এমপি কিন্তু এসছেন, এই পুজোটা বন্ধ আছে এই কারণেই কিন্তু এমপি এসছেন। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সেই কামালপুরে সেই বৃহত্তম মায়ের যে প্রতিমা করা হচ্ছিল, এই দেখো মায়ের যে প্রতিমাগুলো করা হচ্ছে, আমি কিন্তু সেইটাই দেখানোর জন্য এসেছিলাম, কিন্তু সেই মুহূর্তে আমাদের মাননীয় এমপি মশাই চলে এসেছেন, সেটা তো তোমাদের দেখালাম সবার। আর এই হচ্ছে মায়ের যে মাথার মুকুটটা, আর এই হচ্ছে মায়ের মূর্তি। এটা হচ্ছে মা দুর্গার যে এটা সাজটা করা হয়েছে, এই সেই মূর্তিটা কত বৃহৎ যে এইভাবে দেখানো যাচ্ছে না, শুধু কি বলবো আমাকে দিয়েই তোমরা দেখতে পারো। এটা হচ্ছে মায়ের মুখ, এটা হচ্ছে মায়ের মুখ, দেখতেই পারছো। আর ইতিমধ্যেই এমপি মশাই কিন্তু চলে যাচ্ছেন। এমপি মশাই দেখে কিন্তু পুলিশ সরে গেছে এখান থেকে, তবু এমপি মশাই যাচ্ছেন। এমপি মশাই বলে গেলেন যে তোমরা পুজো করো, তোমাদের পিছনে আমি আছি। যে শুধু এইটুকুই দেখো যে মায়ের যে মূর্তিটা করা হয়েছে, শুধু মূর্তিটা দেখো কত হাইট হবে। এ ওয়ার্ল্ডের বৃহত্তম মূর্তি কিন্তু এই জায়গায় করা হচ্ছিল, কিন্তু সেইটাই আমি দেখতে এসে সেই মুহূর্তেই এমপি মশাই চলে এসেছেন। চারিদিকের কাজ তো দেখতেই পারছো, এই হচ্ছে কাজ। আমি কখনো ভাবিনি আমাদের কিন্তু বাঙালির দুর্গা পূজাই কিন্তু আমাদের, আমরা সারা বছর অপেক্ষা করি, শুধু সারা মাস অপেক্ষা করি শুধু আমাদের এই পূজাটার জন্যই। আমাদের প্রিয় পূজা দুর্গা পূজা, এটা দেখতেই পারছো মায়ের, আমার এটা দেখেই তোমরা বুঝতে পারছো। তবে এই পুজোটা এমপি মশাই বলে গেলেন চালু করতে, এখন কি হবে এখানকার যারা কমিটির লোকজন আছে তারাই বলতে পারবে যে পুজোটার কি হবে। আর এত টাকা খরচা হয়ে গেছে, সামনে প্যান্ডেল হয়ে গেছে, এইদিকে মায়ের হাত হয়ে গেছে, দেখতেই পারো চারিদিকে কিন্তু ছিটানো আছে। শুধু পুলিশের ভিড়ের কারণেই কিন্তু কাজ করতে পারেনি। চারিদিকে পুরো দেখতে পারছো, চারিদিকে কিন্তু ছিটানো আছে একদম পুরো। মায়ের হাত পুরো একদম কিন্তু ছাঁচে তৈরি, ভিতরে অনেক সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। আর সামনেই দেখতে পারছো এটা কিন্তু অসুরের যে মুখোশ, যে মাথাটা তৈরি করা হয়েছে, এটা কিন্তু অসুরের মুখোশটা দেখা যাচ্ছে।
যাচ্ছি দা।
ভাই এটা কোন ঠাকুর?
এটা এটা দুর্গা ঠাকুর, ওটা ঈদে বানানো হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এর উপরেই ছাঁচে দিয়ে বানানো হয়েছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হচ্ছে দুর্গা ঠাকুরের যে প্রথম যে বানানো হয়েছিল, এর উপর দিয়েই কিন্তু দুর্গা ঠাকুরের ওই ছাঁচটা বানানো হয়েছে। কত বৃহৎ দেখো, এই হচ্ছে দুর্গা ঠাকুরের মেন হচ্ছে এইটা টেক্সচারটা। চারিদিকে কিন্তু তোমরা দেখতেই পারছো 100%-এর ভিতরে কিন্তু 80% কাজ কমপ্লিট। তারপরেও কিন্তু পুলিশের তরফ থেকে পুজোটা বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, কিন্তু সেটাও এখনো কোর্টে, হাইকোর্টে কিন্তু কেস চলছে, এখনো সঠিক এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তারপরেও আজকে এসছেন, উপরের থেকে লোক এসছে, আজকে রাস্তা মাপ হচ্ছে, তোমাদের দেখালাম যে রাস্তা কিন্তু মাপ হচ্ছে, দুটো গাড়ি আসা যাওয়া করতে পারবে কি না। আর এখানে লোকজন নেই, কমিটি কোনো লোকজন নেই, এই কারণেই যে তোমাদের একটা জিনিস দেখাই, হাত দেখো, দেখেই বুঝতে পারছো, হাতটা দেখো, আমার শুধু হাতটা রেখেছি আমি, হাতটা কিরকম মনে হচ্ছে, মানে আজ পর্যন্ত এরকম বৃহৎ কিন্তু কোনো জায়গায় এত বড় ঠাকুর কিন্তু করা হয়নি, কিন্তু কামালপুরেই কিন্তু এই ঠাকুরটা করা হচ্ছে। এই হচ্ছে টেক্সচারটা, এখানেই মায়ের প্রতিমাটা রাখা হতো, কিন্তু পুলিশের বাধা দেওয়ার কারণে কাজ কিন্তু বন্ধ আছে, পুলিশে কিন্তু কাজগুলো করতে দিচ্ছে না। কত বৃহৎ শুধু সেইটুকুই দেখো চারিদিকে।
এইটা কিন্তু অসুরের যে বুকটা সেটাই কিন্তু বানানো হয়েছে অসুরের। কত বৃহৎ তোমরা আমার ক্যামেরায় পর্যন্ত আসছে না, তাহলে বুঝতে পারছো কতটা বৃহৎ হতে পারে। ওদিকে ঝামেলা শুরু হয়ে গেছে।
এত বড় জায়গা ছাড় রয়েছে, রাস্তা দুদিক দিয়ে রয়েছে, এই রাস্তা কোন দিকে উঠছে?
এটা উঠেছে
রানাঘাটে যাওয়া যাবে সব দিকে।
রানাঘাট টু আইসমালি যে রুটটা, ওই রুটটা একটা আছে।
তাহলে একটা রোডে ইনকামিং আর একটা যদি আউটগোয়িং করা যায়, তো বাধাটা কোথায়?
হ্যাঁ, ওটাই জানে।
স্যার ওই পাশে বাইপাস আছে।
বাইপাস,
হ্যাঁ, বাইপাস রাস্তা আছে।
কোনো সমস্যা নেই,
গ্রামের
কোনো সমস্যা নেই।
এক মানে বাজাতা কোনো নিয়ম কারণ কোনো কিছু নেই।
রাস্তায় কোনো অসুবিধা নেই।
এদের যে বাধা দিয়েছে নোটিশই পর্যন্ত দেখাতে পারে,
মানে বিশ্বকর্মা পূজার পর থেকে
হ্যাঁ স্যার,
কাজটা বন্ধ রাখেছে।
কাজ বন্ধ করে দিয়েছে, মানে যাতে কাজ না করতে পারে, পুজো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
না করতে পারে।
এবং পুরো পুলিশ পিকেট বসানো আছে।
হ্যাঁ।
আসলে এই প্রশাসন, ডিএম কি বলছে?
ডিএম, হ্যাঁ, এবার ডিএম ওরা নোটিশ পাঠাবে।
হাইকোর্ট তো ডিএম এর কাছে ছেড়েছে, তাই তো?
লোকজনের ভিতর তোমরা দেখতেই পারছো। আর তার মাঝে দেখো মায়ের এটা কিন্তু পায়ের একটা অংশ, এটা কিন্তু পা। আর সাজ পর পর কিন্তু সব সাজানো আছে, দেখতেই পারছো। তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো পৃথিবীর বৃহত্তম কিন্তু আমাদের দুর্গা মায়ের প্রতিমাই কিন্তু এখানে করা হচ্ছিল কামালপুরে। সেই জায়গায় কিন্তু আমরা আছি কামালপুরে। আজকে লোকজন তো দেখতেই পারছো, প্রচন্ড পরিমাণে লোকজন কিন্তু ক্ষেপে আছে। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো যে 80% কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এটা হচ্ছে গণেশ, দেখতেই পারছো এটা কিন্তু গণেশেরই ই করা হয়েছে। এর উপরে কিন্তু সাজটা করা হবে। কতটা বৃহৎ তোমরা দেখেই বুঝতে পারছো কতটা বৃহৎ। কখনো কিন্তু কেউ কোনদিন ভাবতে পারেনি যে এত বড় বৃহৎ কিন্তু প্রতিমা দেখতে পারবে। চারিদিকের কাজ কিন্তু পড়ে আছে একদম পুরো।
এটা কিন্তু ছাঁচ, হ্যাঁ, মাটির উপরেই কিন্তু তৈরি করা হয়েছে এগুলো, দেখতেই পারছো। আমরা কিন্তু কখনো ভাবতে পারিনি যে আমাদের পশ্চিম বাংলায় অল পৃথিবীর থেকে বড় কিন্তু প্রতিমা আমাদের এখানে করা হচ্ছে, আমাদের দুর্গা প্রতিমা। এটা কিন্তু দেখতে পারছো, কাজ কিন্তু 80% আটকে আছে একদম। এখানে কিন্তু দেখতেই পারছো ওইদিকে কিন্তু যে স্ট্যাচুগুলো রাখা ছিল কার্তিকের কিন্তু ওইটা আনা হচ্ছে। এটা কিন্তু আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, এটা ওইদিকে রাখা হয়েছিল, কিন্তু সেটা এখন আনা হচ্ছে। কারণ এমপি মশাই বলেছে যে আমি এখানে আছি, তোমরা কাজ চালু করো, সেই জন্য কিন্তু কাজটা চালু করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু লোকজন দেখতে পাচ্ছ পুরো কিন্তু যে এটা করেছে সেটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে। কারণ দেখো কত বড়, শুধু সেটুকুই দেখো। আর এখানে কিন্তু থানার মেঝোবাবু বড়বাবু এসছেন, তারা কি বলে আমরা তোমাদের কিছুটা শেয়ার করি।
ঠান্ডা জল বেশি যাও, মাথা ঠান্ডা লাগাবে।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মুখ। চারিদিকে কিন্তু কাজ অধিকাংশ কাজই হয়ে গেছে, তারপরে কিন্তু পুলিশ এসে কাজ বন্ধ করে দিয়েছে। তো আজকের থেকে আশা করি কাজ চালু হবে। আমরা কিন্তু আজ পর্যন্ত এত বড় প্রতিমা কোথাও দেখিনি, সেটা কিন্তু এখানেই হতে চলেছে। তো বেশি কিছু বলবো না, চলো কিছুটা দেখিয়ে তবে বেরিয়ে যাব আমি।